কি ব্যাপার নীলা, তুমি এখানে কি করছো? আর আমি তোমায় পাগলের মতো খুঁজে চলেছি সব জায়গায়। চলো আমার সাথে।
না নীল, আমি আপনার সাথে যেতে পারবো না। অনেক কিছু জানার আছে আমার শ্রাবণের থেকে। সব কিছু কেমন গুলিয়ে যাচ্ছে আমার। আমি শ্রাবণের কাছে যাব নীল ভাইয়া, আমায় প্লিজ শ্রাবণের কাছে নিয়ে চলুন।
তুমি শান্ত হও বৃষ্টি, তোমার সব প্রশ্নের উত্তর আমার কাছে আছে। আমি তোমায় বলবো সব, আর কিছু লুকোনোর সময় নেই। সময় এসেছে তোমায় সত্যিটা জানানোর। তুমি চলো আমার সাথে।
কথাগুলো বলেই বৃষ্টি হাত ধরে নিয়ে বাসার দিকে হাঁটা দিল নীল। বৃষ্টি আর কিছু বলছে না নীলের সাথে, সোজা নীলদের বাসায় চলে গেল। তারপর বাসায় ঢুকেই বৃষ্টি নীলকে বলল।
আমি আর অপেক্ষা করতে পারছিলাম না নীল ভাইয়া, প্লিজ সব কিছু বলুন আমায়, কি হচ্ছে এসব? স্নেহা ভাবি যদি বেঁচে থাকে তাহলে শ্রাবণ যাদের হত্যা করেছিল তারা কারা ছিল?
বৃষ্টির কথা শুনে বলতে শুরু করলো নীল।
শ্রাবণ চৌধুরী কাউকে হত্যা করেনি নীলা, আর তোমার ভাই ভাবিকে হত্যা করার কোনো প্রশ্নই আসে না। কারণ তোমার ভাবি স্নেহাকে নিজের মায়ের মতো ভালোবাসতো, শ্রাবণ চৌধুরী আর তোমার ভাইকে নিজের বড় ভাইয়ের মতো ভালোবাসতো।
এতটুকু বলতে নীল বৃষ্টিকে থামিয়ে দিয়ে বলল।
তাহলে ওই ছবিগুলোতে যে স্পষ্ট দেখা যাচ্ছে শ্রাবণ আমার ভাই ভাবিকে,
এই ছবিগুলো মিথ্যে ছিল না নীলা। হ্যাঁ, শ্রাবণ চৌধুরীর হাতে ছুরি ছিল আর উনি কিছু কাটছিল, কিন্তু সেটা তোমার ভাই ভাবির গলা নয়, বরং তাদের গলায়ও হাতে পায়ে থাকা দড়ি, যেটা ছবিগুলোতে কেউ এডিট করে কেটে দিয়েছে। শ্রাবণ চৌধুরী তোমার ভাই ভাবিকে খুন করেনি নীলা, খুন করেনি উনি।
নীলের কথা শুনে বৃষ্টি অবাক হয়ে বলল।
উনি যদি সত্যি আমার ভাইয়া আর ভাবিকে খুন না করে থাকেন তাহলে সেদিন আমায় ওভাবে বাসা থেকে বের করে দিলেন কেন? কেনই বা ওই রকম আচরণ করলেন আমার সাথে, যেন উনি খুন করেছেন আমার ভাই ভাবিকে?
তোমার জন্য নীলা, শুধু তোমার ভালোর জন্য তোমার সাথে এই রকম আচরণ করছেন শ্রাবণ চৌধুরী। কারণ ডাক্তার বলেছিল তুমি যা বুঝতে চাও, যা বিশ্বাস করো তোমাকে তাই দেখাতে, নইলে তোমার মাথায় প্রেসার পড়ে তোমার পাগল হওয়ার বা কোমায় চলে যাওয়ার সম্ভাবনা ছিল। তাই তোমার ভালোর জন্যই তোমার সাথে এই রকম আচরণ করেছেন শ্রাবণ চৌধুরী।
নীলের কথা শুনে বৃষ্টি দুপা পিছিয়ে গিয়ে অবাক হয়ে বলল।
আমার জন্য উনি আমার সাথে ওই রকম আচরণ করেছেন আমার ভালোর জন্য? কিন্তু উনি যদি আমার ভালোই চাইতেন তাহলে ওই দিন রাতে আমি যখন রাস্তায় বিপদে পড়েছিলাম তখন উনি আমায় ওই রাস্তায় রেখে চলে গিয়েছিলেন কি করে নীল ভাইয়া?
বৃষ্টির কথা শুনে নীল হাসি দিয়ে বলল।
আরে পাগলি মেয়ে, তোমায় কে বললো যে শ্রাবণ চৌধুরী সেদিন তোমায় রেখে চলে গিয়েছিল? সেদিন তোমায় বাসা থেকে বের করে দেন উনি। সেদিন উনিই আমায় ফোন করে তোমায় আমাদের বাসায় এনে রাখতে বলেছিল। তারপর যেদিন তোমায় ওই লোকগুলো খারাপ উদ্দেশ্যে ঘিরে ফেলেছিল, সেদিন উনিই আমায় মেসেজ করে ডেকে বলেছিল তোমায় বাঁচাতে, কারণ উনি তোমার কাছে নিজেকে খারাপ প্রমাণ করতে চাইছিল। তুমি কি ভেবেছিলে নীলা, যে মাত্র দশ হাজার টাকার বিনিময়ে ওই লোকগুলো তোমায় ছেড়ে দিয়েছে? তোমায় সেদিন আমি মিথ্যে বলেছিলাম নীলা। কোথায় আছে সব নেশার চাইতে বড় নেশা হলো মেয়ে মানুষের সঙ্গ পাওয়ার নেশা। তাই তখন তোমায় মাত্র দশ হাজার টাকার বিনিময়ে ছেড়ে দেওয়াকে বোকামি ছাড়া কিছুই বলে না। সেদিন ওরা টাকা নিয়ে নয়, বরং শ্রাবণ চৌধুরীর ভয়ে ছেড়ে দিয়েছিল তোমায়। আমি যখন ওদের নিয়ে তোমার থেকে দূরে গিয়ে আলাদা কথা বলি, তখন শ্রাবণ চৌধুরীর ফোনে ওদের ভয় দেখিয়েছিল। বলেছিল তোমার দিকে চোখ তুলে তাকানোর অপরাধে জানে মেরে দিবে ওদের। আর শ্রাবণ চৌধুরীর কিন্তু সেটাই করেছে নীলা। সেদিন তোমায় নিয়ে আমি বাসায় চলে আসার পর ওই লোকগুলোকে শ্রাবণ চৌধুরী নিজের হাতে খুন করেছে নির্মমভাবে, শুধু তোমার দিকে বাজে নজর দিয়েছিল বলে। মনে পড়ে তোমার নীলা, সেদিন সকালে তুমি যখন ঘুম থেকে দেরি করে উঠে বাইরে আসো, তখন আমি নিউজ দেখছিলাম টিভিতে, আর তুমি আসতেই নিউজটা আমি বন্ধ করে দিই। তখন ওই নিউজটাই দেখিয়েছিল নীলা, যা তখন আমি তোমায় বুঝতে দিইনি। কিন্তু আর নয়, সব কিছু খুলে বলার সময় এসে গেছে আজ। শ্রাবণ চৌধুরীর মতো তোমায় কেউ কখনো ভালোবাসতে পারবে না নীলা, আমিও না। তুমি শ্রাবণ চৌধুরীর রক্তে মিশে গেছো, তোমাকে পাগলের মতো ভালোবাসেন উনি। তোমার জন্যে উনি সব করতে পারে, সব।
নীলের কথা শেষ হতে নীলের মা এসে বৃষ্টিকে বলল।
শুধু তাই নয় নীলা, সেদিন যখন তুই শ্রাবণের বাসায় গিয়ে পানি ভেবে মদ খেয়ে মাতাল হয়ে গেছিলি, তখনও পরম আদরে শ্রাবণ সামলেছে তোকে। তুই শ্রাবণের গায়েও নিজের গায়ে বমি করে মাখামাখি করে ফেলেছিলি, কিন্তু শ্রাবণ তোকে ঘৃণা করে দূরে সরিয়ে দেয়নি, বরং নিজে হাতে যত্ন করে পরিষ্কার করেছে তোকে। তোর গায়ের জামা কাপড় সেদিন আমি নয়, তোর স্বামী শ্রাবণ বদলে দিয়েছিল আর নিজে কোলে করে নিয়ে এসে রেখে গিয়েছিল তোকে এই বাসায়। আমাদের বলেছিল তোকে কিছু না জানাতে, তাই তোকে কিছু জানাইনি আমরা।
নীল আর নীলের মায়ের কথা শুনে ধপ করে ফ্লোরে বসে পড়ল বৃষ্টি। সারা দুনিয়া যেন ভো ভো করে ঘুরছে বৃষ্টির কাছে। সব কিছু কেমন অন্ধকার হয়ে আসছে বৃষ্টির সামনে। একসময় জ্ঞান হারিয়ে ফ্লোরে শুয়ে পড়ল বৃষ্টি। শ্রাবণ তিথির সাথে রওনা হলো সিলেটের উদ্দেশ্যে। বর্ষাকে যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাছে আনতে চায় শ্রাবণ। প্রায় পাঁচ ছ ঘন্টা জার্নি করার পর শ্রাবণ আর তিথি গিয়ে পৌঁছালো সিলেটের পাহাড়ি এলাকায়, সেই এতিমখানার সামনে। শ্রাবণ আর দেরি না করে গাড়ি থেকে দ্রুত চলে গেল এতিমখানার ভিতরে। তারপর এতিমখানা দেখাশোনা করেন যে মহিলা, তাকে বলল বর্ষাকে ডেকে আনতে। একটু পর বর্ষাকে এনে হাজির করা হলো শ্রাবণের সামনে। শ্রাবণ নিজের জায়গা থেকে উঠে গিয়ে বর্ষার সামনে দাঁড়ালো। বর্ষাকে একটু ভালো করে দেখেই শ্রাবণ বলে উঠল।
এটা বর্ষা নয় তিথি, এটা আমার বোন বর্ষা নয়। বর্ষার মতো দেখতে হলেও ইনি বর্ষা নয়। আমি আমি আমার বোন বর্ষাকে ভালোভাবেই চিনি, এটা বর্ষা হতেই পারে না।
শ্রাবণের কথা শুনে তিথি এগিয়ে এসে অবাক হয়ে বলল।
কি বলছো কি শ্রাবণ, এটা তো বর্ষাই, তুমি ভালো করে দেখো। তুমি আমায় বর্ষার যে ছবিটা দেখিয়েছিলে এটা সেই বর্ষাই।
ছবির সাথে মিলে গেলেও এই মেয়েটা বর্ষা নয় তিথি, এই মেয়েটা অন্য কেউ। এই মেয়ে, কে তুমি? তোমাকে একদম বর্ষার মতো দেখতে কি করে?
শ্রাবণের কথা শুনে বর্ষার মতন দেখতে মেয়েটি ভয়ে ভয়ে বলল।
আপনি ঠিক বলেছেন, আমি বর্ষা নই, আমি ইলা। আমাকে প্লাস্টিক সার্জারি করে বর্ষার চেহারা দেওয়া হয়েছে, কিন্তু আসলে আমি বর্ষা নই। আমি আপনার সম্পর্কে সব জানি। আপনি শ্রাবণ চৌধুরী, তাই না?
ইলা মেয়েটার কথা শুনে শ্রাবণ কিছু বলবে তার আগে পিছন থেকে এতিমখানা দেখাশোনা করার ওই মহিলাটা বলে উঠল।
এ কি রে, তুই কথা বলতে পারিস? তাহলে এতদিন বোবা হয়েছিলি কেন? এখন হঠাৎ করে কথাই বা বলছিস কি করে?
হ্যাঁ, আমি কথা বলতে পারি, কিন্তু এতদিন চুপ ছিলাম বাঁচার জন্য, কিন্তু এখন আর চুপ থাকলে চলবে না। এই ভাইয়াটার সাথে অনেক বড় অন্যায় করা হয়েছে, ষড়যন্ত্র হয়েছে, যার সবকিছুর সাক্ষী আমি। আমি যদি ওনাকে সব না বলে মারা যাই, তাহলে যে আমার দোজখে উঠাই হবে না।
ইলা নামের মেয়েটার কথা শুনে তিথি মেয়েটার কাছে এগিয়ে গিয়ে বলল।
তুমি আমাদের সাথে চলো ইলা, এখানে তোমার কিছুই বলতে হবে না। এই জায়গাটা সুরক্ষিত মনে হচ্ছে না আমার কাছে এইসব শোনার জন্য, তাই তুমি চলো আমাদের সাথে।
তিথির কথা শুনে ইলা তিথির হাত ধরে বলল।
আপু, আমি কথা বলতে পারি জানতে পারলে ওরা আমায় এক্ষুনি মেরে ফেলবে। ওদের কেউ না কেউ সবসময় নজর রাখছে আমার উপর। আপনাদের সাথে যাওয়ার আগেই হয়তো ওরা আমায় শেষ করে ফেলবে। তাই যা বলার তাড়াতাড়ি বলতে চাই আমি। আপনারা শুনুন আমার কথা, প্লিজ।
ইলার কথা শুনে শ্রাবণ রাগী গলায় বলল।
কাদের কথা বলছো তুমি? কারা তোমার উপর নজর রাখছে আর কারাই বা তোমায় মেরে ফেলবে?
শ্রাবণের কথা শুনে ইলা মেয়েটা বলতে শুরু করলো।
ভাইয়া, আমি আপনাদের সম্পর্কে সব জানি, বৃষ্টি আপুর সম্পর্কেও। আমার লোভের কারণে আজকে আপনাদের এই অবস্থা, সাথে আমারও। আমি হলাম বর্ষার বান্ধবী। বর্ষা যে এতিমখানায় থাকতো, আমিও সেখানেই থাকতাম। আমার স্বপ্ন ছিল অনেক বড়লোক হওয়ার, অনেক টাকার মালিক হওয়ার। আর এই লোভটাকে কাজে লাগিয়ে আপনার চাচা মাহবুবুর আমায় তাদের কাছে লাগায়। আমায় অনেক টাকার বিনিময়ে প্লাস্টিক সার্জারি করে বর্ষার মতো রূপ দেয়। কিন্তু আল্লাহর সৃষ্টির মতো অবিকল রূপ দেওয়া তো কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। তাই হয়তো সেদিন বৃষ্টি আপু আমায় চিনতে না পারলেও আজকে আপনি আমায় চিনে ফেলেছেন। যেদিন বর্ষার বদলে আমি গিয়ে ওই এডিট করা পিকগুলো ওনাকে দেই,
এতটুকু বলে থামলো ইলা। তখনই শ্রাবণ বলে উঠল।
তাহলে আমার বোন বর্ষা কোথায়? তুমি যদি বর্ষায় ঘুরে বেড়াও তাহলে ও কোথায়?
বর্ষা বেঁচে নেই ভাইয়া, বর্ষাকে ওরা মেরে ফেলেছে। অনেক নির্মমভাবে খুন করেছে ওরা বর্ষাকে। সেদিন আপনি বৃষ্টি আপুর ভাই রাসেলের সাথে যার মৃতদেহ পেয়েছিলেন, সেটা স্নেহা ভাবি নয়, বরং বর্ষা ছিল। পাথর দিয়ে মুখ থেতলে দেওয়ার কারণে চেনা যাচ্ছিল না ওকে। আর স্নেহা ভাবিকে ওরা নেশার ইঞ্জেকশন দিয়ে পাগল বানিয়ে ফেলেছিল। তারপর স্নেহা ভাবিকে রাস্তায় নেশাগ্রস্ত অবস্থায় ছেড়ে দেওয়া হয়, যেন কোনো গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় উনি। জানি না উনি এখনো বেঁচে আছেন নাকি মারা গেছেন।
এতটুকু বলে ইলা থামতেই তিথি বলে উঠল। এতটুকু বলে থামলো ইলা। তখনই শ্রাবণ বলে উঠল।
বর্ষার রাসেলকে যদি ওরা ডাইরেক্ট হত্যা করেই থাকে, তাহলে স্নেহাকে কেন হত্যা করলো না ওরা? নেশার ইঞ্জেকশন দিয়েই বা কেন ছেড়ে দিল? আর বর্ষার স্বামী সৌরভ, সৌরভ কোথায়? ওর কি হয়েছিল?
সৌরভ ভাইয়াকে খুব বাজেভাবে মেরেছে ওরা, কিন্তু সৌরভ ভাইয়াকে অনেক পরে মেরেছে। ওরা চেয়েছিল সৌরভ ভাইয়াকে দিয়ে আমার সাথে বৃষ্টি আপুর কাছে পাঠিয়ে বৃষ্টি আপুকে ভুল বোঝাবে, কিন্তু সৌরভ ভাইয়া রাজি না হয় তাকে হত্যা করে ওরা। আর স্নেহা ভাবিকে নেশার ইঞ্জেকশন দিয়ে মারতে চেয়েছিল, তার কারণ স্নেহা ভাবি অনেক ভালো একজন মানুষ ছিল। সে এত কিছুর পরেও আপনার চাচা মাহবুবুরকে বলেছিল ভালো হওয়ার জন্য, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য, কিন্তু মাহবুবুর সেটা না করে বরং স্নেহা ভাবিকে পাগল বানিয়ে ছেড়ে দিল অ্যাক্সিডেন্ট করে মরার জন্য।
এতটুকু বলে ইলা থামতেই তিথি বলে উঠল।
কিন্তু ওর চাচা মাহবুরকে তো এক বছর আগেই হত্যা করেছে। তাহলে তুমি এখন কাকে দেখে ভয় পাচ্ছ? কে মেরে ফেলতে পারে তোমায়?
মাহবুবুর মরে গেলেও আরও দুজন আছে যারা আপনার চিরশত্রু। আমি আপনাদের সব বলে দেব ভেবে ওরা আমাকেও মেরে ফেলতে চেয়েছিল। তখন আমি কোনো মতে পালিয়ে আসি ওদের থেকে। তারপর আমার একটা অ্যাক্সিডেন্ট হয়, আমায় নিয়ে আসা হয় এখানে। আমি জানতাম ওরা আমায় খুঁজতে এখানেও আসবে, তাই এতদিন বোবা হয়ে থাকার নাটক করেছি আমি। আমি বোবা হয়ে গেছি ভেবে ওরা আমায় প্রাণে মারেনি, কিন্তু সব সময় আমার ওপর নজর আছে ওদের।
এতটুকু বলে থামলো ইলা। ইলাকে থামতে দেখে তিথি বলল।
কারা ওরা? এ এখনো পড়ে আছে আমার পিছনে আমার শত্রু হয়ে।
ওরা আর কেউ নয় শ্রাবণ ভাইয়া, ওদের মাঝে একজন আপনার চাচি লিমা আর একজন আপনার ব।
এতটুকু বলতে দূর থেকে একটা গুলি এসে সোজা ঢুকে গেল ইলার মাথায়। সাথে সাথে মরণ চিৎকার দিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ল ইলা। ঘটনার আকস্মিকতায় অবাক হয়ে দাঁড়িয়ে রইল তিথি, কিন্তু শ্রাবণ দ্রুত ছুটে গেল বাইরের দিকে।
যেদিক থেকে গুলিটা এসেছে সেদিকে, কিন্তু কাউকে খুঁজে পেল না শ্রাবণ। ফিরে এসে ইলার নিথর দেহ কোলে তুলে নিল শ্রাবণ। শ্রাবণ আর তিথি দুজনের চোখ থেকে ঝরে পড়ছে নোনা জল। আজ ওদের জন্য এমন অকালে প্রাণ হারাতে হলো ইলা নামের মেয়েটার। এই জন্য সবাই বলে লোভে পাপ, পাপে হয় মৃত্যু। ইলা নিজের লোভের কারণেই আজ নিজের প্রাণটা হারালো। ইলাকে কোলে নিয়ে গাড়ির কাছে এসে দাঁড়ালো শ্রাবণ, কিন্তু গাড়িতে না উঠে গাড়ি থেকে দূরে সরে গেল। শ্রাবণের এমন আচরণে তিথি অবাক হয়ে বলল,
কি হলো শ্রাবণ, তুমি গাড়িতে না উঠে ওদিকে চলে গেলে কেন?
তিথি, আমরা এই গাড়িতে যাব না। আমার মন বলছে এই গাড়ির কেউ ব্রেক ফেল করে রেখেছে বা গাড়ির ভেতরে বোম আছে।
শ্রাবণের কথা শুনে গাড়ির কাছ থেকে সরে এলো তিথি। তারপর শ্রাবণের দিকে অবাক হয়ে তাকিয়ে বলল,
তুমি কি করে জানলে শ্রাবণ যে গাড়িতে বোম আছে বা গাড়ির ব্রেক ফেল?
তিথির কথার উত্তর না দিয়ে ইলার মৃত দেহটা মাটিতে শুয়ে দিয়ে গাড়ির কাছে চলে গেল শ্রাবণ। তারপর গাড়িতে কি যেন চেক করে তাড়াতাড়ি সরে আসলো গাড়ির কাছ থেকে। তারপর তিথিকে উদ্দেশ্য করে বলল,
তিথি, গাড়িটাকে ধাক্কা দিয়ে পাহাড় থেকে নিচে ফেলে দিতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব এটা করতে হবে আমাদের। চলো আমার সাথে।
শ্রাবণের কথা শুনে কিছুটা অবাক হলেও কিছু বলল না তিথি। তারপর শ্রাবণ আর তিথি দুজন মিলে গাড়িতে ধাক্কা দিল। গাড়ি পাহাড়ি রাস্তা দিয়ে একটু এগিয়েই রাস্তার নিচে পড়ে খুব জোরে ব্লাস্ট হলো। গাড়িটা ব্লাস্ট হতে দেখে চোখ বড় করে শ্রাবণের দিকে তাকালো তিথি। শ্রাবণ তখন হালকা বাঁকা হেসে বলল,
এবার জমবে খেলা। অনেক হয়েছে লুকোচুরি খেলা, এবার হবে পাল্টাপাল্টি লড়াই। হয় মরবো নয় মারবো। শ্রাবণ চৌধুরীর বিরুদ্ধে আড়াল থেকে ষড়যন্ত্র করার পরিণতি কি হয় তা খুব ভালো করে এবার তুমি বুঝবে লিমা চাচিমণি। আর আরেকজন কে সেই শত্রু, তাকেও খুঁজে বের করবো আমি। আমার হাত থেকে কোনো নিস্তার নাই তাদের।
ইলার লাশটা নিয়ে ঢাকায় ফিরে এলো শ্রাবণ আর তিথি। তারপর দাফন কাফন সম্পূর্ণ করলো ইলার। এদিকে বৃষ্টির একটু পরে জ্ঞান ফিরে এলো। জ্ঞান ফিরতেই পাগলের মতন করতে লাগলো বৃষ্টি শ্রাবণের জন্য। বৃষ্টি নীলের মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল,
আমি কি করে পারলাম মামুনি শ্রাবণকে ভুল বুঝতে? শুধু ভুলেই নয়, আমি ওনাকে খুন করতে চেয়েছি পর্যন্ত। নিজে হাতে আমি ছুরি মেরেছিলাম ওনার পেটে, তবু উনি আমার কোনো ক্ষতি করেনি। আর আমি দিনের পর দিন কষ্ট দিয়ে এসেছি আমার শ্রাবণকে। আমি কোন মুখে ওনার সামনে গিয়ে দাঁড়াবো মামুনি? কি মুখে আমি ক্ষমা চাইবো ওনার কাছে? আমার মতো বিশ্বাসঘাতক হয়তো দুনিয়াতে আর কেউ হয় না। আমি শ্রাবণের কাছে যাব মামুনি, প্লিজ তোমরা আমায় শ্রাবণের কাছে নিয়ে চলো। আমি ক্ষমা চাইবো ওনার কাছে, ওনার পায়ে পড়ে ক্ষমা চাইবো আমি। আমি ওনাকে ভালোবাসি মামুনি, খুব বেশি ভালোবাসি আমি ওনাকে।
বৃষ্টির কথা শুনে নীলের মা বৃষ্টির মাথায় হাত বুলিয়ে বলল,
শান্ত হ মা, শান্ত হ। শ্রাবণ তোকে পাগলের মতো ভালোবাসে, ও কখনোই তোর উপর রাগ করে থাকতে পারবে না। তুই ওর স্ত্রী, তোদের আলাদা করার ক্ষমতা কারো নেই। দেখিস সব ঠিক হয়ে যাবে। এখন তুই একটু শান্ত হ মা, শান্ত হ তুই।
পরের দিন সকাল দশটা। রাতে অনেক দেরি করে ঘুমানোর কারণে এখনও ঘুম ভাঙেনি শ্রাবণের। সারা রাত ধরে শ্রাবণের প্ল্যান করেছে কি করে ওর শত্রুদের ধরা যায় আর কি করে শাস্তি দেওয়া যায়। হঠাৎ করে কারো ঠোঁটের স্পর্শ পেয়ে ঘুম ভেঙে গেল শ্রাবণের। শ্রাবণ ঘুমু ঘুমু চোখে তাকিয়ে দেখলো বৃষ্টি বসে আছে ওর পাশে। বৃষ্টির মুখে মিষ্টি হাসি, অনেক সুন্দর করে সেজে আছে বৃষ্টি। বৃষ্টিকে দেখে শ্রাবণ ভাবছে ও হয়তো স্বপ্ন দেখছে বৃষ্টিকে। শ্রাবণ বৃষ্টির হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে নিজের বুকে জড়িয়ে নিল বৃষ্টিকে। তারপর বৃষ্টির গালে চুমু এঁকে দিয়ে বলল,
বাস্তবে তো শান্তিতে থাকতে দাও না জান, এখন স্বপ্নের মাঝেও জ্বালাতন করতে চলে এসেছো আমায়। এসেছো ভালো কথা, এত সেজে গুজে আসতে কে বলেছে? আমায় পাগল না করা পর্যন্ত শান্তি পাচ্ছ না, তাই না?
শ্রাবণের কথা শুনে মুচকি হাসল বৃষ্টি। তারপর দুষ্টু মাখা মুখ বানিয়ে শ্রাবণের একটা হাত মুখের কাছে নিয়ে আঙুল মুখে নিয়ে জোরে একটা কামড় বসিয়ে দিল। হাতে ব্যথা অনুভব করতেই লাফিয়ে উঠে বসল শ্রাবণ। তারপর নিজের হাতের দিকে তাকিয়ে বুঝতে পারল এটা স্বপ্ন নয়, বরং সত্যি সত্যিই বৃষ্টি এসেছে ওর কাছে। সাথে সাথে বিছানা ছেড়ে উঠে গেল শ্রাবণ। তারপর রাগী গলায় বলল,
তুমি এখানে কি করছো? কেন এসেছো তুমি এখানে?
শ্রাবণের কথা শুনে বৃষ্টি মুচকি হেসে বিছানা ছেড়ে নেমে শ্রাবণের সামনে এসে দাঁড়ালো। তারপর শ্রাবণের গলা জড়িয়ে ধরে বলল,
আমার বরের কাছে আমি এসেছি, তাতে আপনার কি শুনি?
বৃষ্টির হাত ঝাড়ি দিয়ে শ্রাবণ বৃষ্টির থেকে দূরে সরে গিয়ে বলল,
কে তোমার বর? আমি তোমায় চিনি নাকি? কে তুমি? বেরিয়ে যাও আমার রুম থেকে। তোমাকে ঢুকতে দিল কে বাসায়? বেহায়া মেয়ে কোথাকার, বের হও আমার বাসা থেকে।
শ্রাবণের কথা শুনে বৃষ্টি রাগ না করে শ্রাবণকে পিছন থেকে শক্ত করে জড়িয়ে ধরে বলল,
হুম, আমি তো চলে যাব বলে আসিনি এখানে। আমি তো আমার বরের আদর ভালোবাসা নিব বলেই এসেছি। প্লিজ আপনি আর রাগ করে থাকবেন না। আমি নিজের ভুল বুঝতে পেরেছি। আপনি আমায় ক্ষমা করে দিন আর আপন করে নিন আমায়।
বৃষ্টির কথা শুনে ঝাড়ি মেরে বৃষ্টিকে নিজের থেকে সরিয়ে শ্রাবণ রাগী গলায় বলল,
হ্যাঁ মেয়ে, আমার কথা কানে যায় না তোর? তোর সাহস কী করে হয় আমার স্পর্শ করা? How dare you! আর একটা বাড়তি কথা বলবি তো তুই তোর জিহ্বা কেটে ফেলে দেবো তোর। বেরিয়ে যা আমার বাসা থেকে, আমি চিনি না তোকে। বেহায়া বেরোব একটা মেয়ে, বেরো আমার রুম থেকে, আমার বাসা থেকে।
কথা বলেই বৃষ্টির হাত ধরে নিয়ে বাসা থেকে বের করে দিল শ্রাবণ। বৃষ্টি শ্রাবণের এমন ব্যবহারে একটুও অবাক হলো না, বরং মুচকি হেসে মনে মনে বলল,
আমি জানি শ্রাবণ, আপনি আমার সাথে এখন যে আচরণগুলো করছেন এটা আপনার মন থেকে নয়। এই আচরণগুলো আমার পাওনা ছিল। আমিও আমার ভালোবাসা দিয়ে মান ভাঙাবো আপনার। এটা আপনার কাছে আমার প্রমিস।
কথাটা বলে নিজের নাকটাকে ঘষা দিল বৃষ্টি। তারপর নীলের বাসার দিকে হাঁটা শুরু করলো। কয়েক পা হাঁটতেই নীল এগিয়ে এলো বৃষ্টিকে নিতে। নীলকে দেখে বৃষ্টি মুচকি হেসে বলল,
আপনাকে নিশ্চয়ই উনি আসতে বলেছেন আমায় নিতে।
হুম, বাট তুমি কি করে জানলে?
নীলের কথার উত্তরে বৃষ্টি কিছু না বলে শুধু লজ্জামাখা একটা হাসি দিল। তারপর নীলের সাথে চলে গেল নীলদের বাসায়। এদিকে বৃষ্টিকে বের করে দিয়ে শ্রাবণ নিজের রুমে নিজে নিজেই বলল,
আম সরি জান, আমি তোমার সাথে এমন আচরণ করতে চাইনি, কিন্তু তোমাকেও তো একটু বুঝতে হবে ভালোবাসার মানুষের অবহেলা কতটা কষ্ট দেয়। আর তার চাইতে বড় কথা, আমি আমার সব শত্রুকে শেষ না করা পর্যন্ত তোমাকে নিয়ে কোনো রিস্ক নিতে চাই না। তুমি নীলদের ওখানেই সেফ থাকবে, তাই আপাতত সেখানেই থাকো তুমি।
কথাগুলো ভেবে একটা দীর্ঘশ্বাস ফেলল শ্রাবণ। তারপর ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ল হাসপাতালের উদ্দেশ্যে। হাসপাতালে পৌঁছে শ্রাবণ স্নেহার কেবিনে গিয়ে দেখলো স্নেহা বসে আছে আর একা একা কি যেন ফিসফিসিয়ে বলছে। শ্রাবণ গিয়ে স্নেহার পাশে বসে স্নেহাকে ডেকে বলল,